দেখো বন্ধুরা, আমি এখন আছি ট্রেনে, আর আমার চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ একদম যা তা। আমার প্রচণ্ড শরীর খারাপ, ট্রেনে উঠেছি আর জ্বর চলে এসছে। আর পুচকো বসে আছে। আর এখানে দেখো আমরা আজকে সকালবেলাতেই ভলভো ধরে চলে এসেছিলাম কলকাতা। কলকাতা থেকে এখন সন্ধে 5:30টায় গঙ্গাসাগর এক্সপ্রেসে চেপেছি। তো গঙ্গাসাগরে আমাদের টিকিট করা ছিল, তো ওতে টেপে আমি আর পুচকো আসছি বাড়ির দিকে। আর মানে ট্রেনে উঠেছি আর এত জ্বর চলে এসছে, কি বলবো, কিছু বুঝতে পারছিলাম না যে কি করব, প্রচণ্ড মানে জ্বর। তো কি করব, বসে থেকে তারপর আসানসোলে এসে, এখন দেখো আসানসোল স্টেশন এটা, আসানসোলে এসে এই যে ট্রেনটা ছাড়লো। আর 20-25 মিনিট আছে চিত্তরঞ্জন পৌঁছাতে। আর স্টেশনে আমার বর দাঁড়িয়ে থাকবে, কিন্তু আমাদের বাড়ি হচ্ছে স্টেশন থেকে একদমই কাছে একটু, কিন্তু রাত হয়ে গেছে তো, মানে 11টার সময়, প্রায় 11টা বেজে যাবে নামতে। কিন্তু ট্রেনটাতে এমনি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন খুব সুন্দর ছিল, কিন্তু আমার শরীরটা খুবই খারাপ ছিল। তো কী করা যাবে, চলো চলে এসেছি বাড়ি। আজকে পরের দিন গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো পরের দিন হচ্ছে এখানে আটা মেখে নিয়েছি, রুটি করব। আর আমি একটু যে মুখে কিছু ভালো লাগছে না, ঝাল ঝাল করে মুড়ি মেখে খাবো। আর এখানে নিজের গাছে নিচে গেছিলাম, দেখো কচুর লতি আর কচুর শাক তুলে নিয়ে এসেছি, এনে কেটে নিচ্ছি ভালো করে। কিন্তু লতিটা কি বলো তো, পরের দিন করলে একটু রোদে শুকিয়ে করলে ভালো হতো, তাহলে গলা ধরার ব্যাপারটা থাকতো না, কিন্তু সামান্য একটু ছিল। আর এখানে বাঁধাকপি কেটে নিয়েছি। আর দেখো লতি আর কচু একসাথে দিয়ে, অল্প পরিমাণ তো তার জন্য একসাথে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এই যে সব মশলা টশলা করবো বলে রেখেছি। আর এর মধ্যেই কাজ করতে করতেই tojo চলে আসছে। আর তোজোর অবস্থা দেখো, জেরি ওকে দেখলে যে কি করবে, দুজনা মিলে একটুখানি খেলাধুলা করবে, তারপর ড্রেস চেঞ্জ করবে। আর দেখো আমাকে দেখে বোঝাই যাবে না এখন যে আমার কালকে এত জ্বর ছিল, কেননা সকালবেলা উঠে কাজ করতে করতে একদম মানে আমি মানে কি বলতো, একটা কথাতেই আছে, কাজ দেখলে কিন্তু ভূতও পালায়, এরকম একটা ব্যাপার। তো কাজ দেখে আমি দেখো একদম ফ্রেশ পরিষ্কার।
রান্না করতে করতে মাঝখানে একটু তোমাদের সাথে দেখা করতে চলে আসলাম। এখনও আমার রান্না হয়নি। পুচকো আমার বাড়িতে চলে, দেখো ক্যামেরা কোন দিকে ধরছি আর আমি কোন দিকে বলছি। পুচকো আমার বাড়ি চলে এসছে, ওর ছুটি হয় 12:40-এ, তো আস্তে আস্তে প্রায় 1টা বেজেই যায়। আর কিন্তু অন্য অন্য দিন তাও আমার রান্না হয়ে যায়, আজকে কিন্তু হয়নি। কেন বলে তো, আজকে জেরিকে ভ্যাকসিন দিতে এসেছিলো। তো আমি ভাবলাম যে ভিডিও করব, কিন্তু সায়ন নেই, ভিডিও করা হলো না যে তোমাদেরকে দেখাবো কি করে আমি জেরিকে ভ্যাকসিনটা দেয়। তো আমাদের মানে মুখে জালি পরিয়ে ভালো করে কিন্তু সুন্দরভাবে দেওয়া হয়ে গেছে। টেনশান ছিল যে সায়ন নেই, কি করে দেওয়া হবে। ডাক্তারবাবুও বলছিলেন যে সায়ন নেই তাহলে কি করব, তো দেখলাম না, আমরাই ধরলাম, একটু আদর করলাম। তো হয়ে গেল ভ্যাকসিন নেওয়া, জেরির খাওয়া দাওয়া কমপ্লিট। আর tojo স্কুল থেকে আসার পর আমি স্নান দান করিয়ে রেখে তবে আমি রান্না, ভাত আমার হয়েই গেছিলো আগে, কেননা জেরিকে তো একটু মানে টাইম মেনটেন করে খায় ও। তো তারপরে এখন এই যে বাঁধাকপিটা করছি, এই দেখো মশলাটা কষাচ্ছি, কপিটা ভাপিয়ে নিয়েছি আর কচুর শাকটাও ভাপিয়ে নিয়েছি। এরপর রসুন পেঁয়াজ দিয়ে কচুর শাক বা লতি একসাথেই দেখলে ওটাকে একটু ভেজে নেব। আর কালকে আলু বেগুনের তরকারি আছেই। এখন তো নিরামিষ আমাদের শ্রাবণ চলছে, মানে আমি খাই না, আমি ঘুরতে গেছিলাম তো আমি মানছি না, আমি সব কিছুই খাচ্ছি, কিন্তু বাড়িতে হচ্ছে না, শুধু জেরির জন্যই হচ্ছে।
আর এইদিকে আমাদের মহারাজ দেখো বালু নিয়ে উঠছে। আর আমি দীঘাতে কেন গেছিলাম জানো? একদিনের জন্য গেছি, একদিন না দুদিনের জন্য কেন গেছিলাম যে আমার বোনের মেয়ের বার্থডে ছিল। এই দেখো, তো বার্থডে ছিল বলে বলছিল চলো দুদিনের জন্য, শনি রবিবারও ছিল আর দুদিনের জন্য ঘোরাও হয়ে যাবে। আর এই যে বার্থডে গার্ল, আর বেলুন দিয়ে সায়ন ঘরটাকে রুমটাকে সুন্দর করে সাজাচ্ছিল। তো সাজানোর পরে আর tojo তো ঘুমাচ্ছিল। চলো দেখো কি সুন্দর সাজিয়েছে। তো আজকের মতো এতটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।